না, আমি এই ফুলটা তুলবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকে হচ্ছে হ্যাপি হোলি, সবাইকেই ফার্স্টেই জানাচ্ছি। তো আজকে হচ্ছে হোলি, তো সবাই হোলিটা খুব ভালোভাবে কাটিও, খুব খুব খুবই মজা করো, খুব আনন্দ করো আর খুব সাবধানে রং খেলো। তো আজকে তো হোলি, সকাল সকাল রাস্তাঘাট জানো তো পুরো নিস্তব্ধ, জানো না। তো এই জাস্ট তোমাদের দাদাভাই আর কি বাইরের দোকানে গেল, কিছু কিছু জিনিস দরকার হয়েছে, তো মামামকেও সাথে নিয়ে গেল। তো আমাদের সকালবেলা চা খেলাম, আজকে চা না, আজকে ব্ল্যাক কফি খেলাম। তো খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট কি করি দেখি। তো তারপরে আর কি আমাদের ছোটোখাটো একটা পিকনিক রয়েছে, সেটা কোথায় রয়েছে না রয়েছে সবই তোমরা দেখতেই পাবে। তার আগে তো আমাদের একটু রং খেলা পর্বটা তো করতে হবে, কারণ রং তো দেখো হোলি মানে তো রং খেলতেই হবে, তাই না বলো? তো যাই হোক, এখন দেখি কিভাবে কি কাটাই সারা দিনটা এখন অবধি জানি না। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো আবার তোমাদের সাথে পরে আসছি, তো সঙ্গে থাকো। আজকে কিন্তু একদম স্কিপ করে ভিডিও দেখবে না, ফুল ভিডিও দেখতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এক্ষুনি আসলো, এই দেখো আবির নিয়ে আসলো। এই যে এগুলো হচ্ছে হারবাল তোমার ফুলের আবির, এই একটা কালার, এই যে রেড, আমি তো রেড আনতে বলেছিলাম, এই দেখো তিনটে কালার। আর এই হচ্ছে মাম্মামের জন্য পিচকারি, এটা একটা মাম্মামের একটা চিনির, ঠিক আছে। আর এখানে রয়েছে এই দেখো, এইটা কি বলতো, এটা লাগবে আমার কাজে। তো কি কাজে লাগবে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এইটা হচ্ছে আমার কাজে লাগবে। আর আমি আবিরই আনতে বলেছিলাম, ঠিক আছে। তো চলো, আর এখানে রয়েছে ভিতরে বেলুন, যেটা এরা আর কি ফুলাতে তো পারবে না, যাই হোক। আর এই দেখো, এটা কিন্তু আমার মাম্মামের দোলের সাজ, তো এই জামাটাই পরিয়ে দিলাম, অন্য সাদা কিছু টোটালি পাইনি, তো এটা পরেই আজ দোল খেলবে মাম্মাম। তো চলো একবারে পরে রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কালো লাগছে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি। তো তোমাদেরকে শেয়ার করা হয়নি, এই শাড়িটা আমি অনলাইনে নিয়েছিলাম আর কি দোলের জন্য। তো কেমন লাগছে, এটা হচ্ছে আমার ফুল লুক। এই যে
ব্লাউজটা বানিয়েছিস,
এই দেখো, চলো এটা হচ্ছে আমার ফুল লুকটা, কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন লাগছে।
ফাটাফাটি।
ও চলো চলো তো চলো এবার বেরানো যাক, কয়েকটা দেখি যদি রিলস বানাতে পারি।
আমাদের ভুতু পাখি।
তো তারপরে একেবারে যেখানে আমাদের আর কি পিকনিক আর কি, তো চলো একবারে দেখা হচ্ছে।
লাইটটার জন্য কালো লাগছে।
তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখানে বেরিয়ে পড়েছি। তো আমি একটাই রিলস করতে পেরেছি আর কি, কারণ ওখান থেকে এত তাড়াতাড়ি ফোন, মানে এত ফোন আসছিল, আসলে আমাদের অনেকটা লেট হয়ে গেছে। তো আসলে মামামের জন্য সব খাবার দাবার আমি রেডি করেই নিয়ে যাচ্ছি, ওই জন্যই লেট হয়ে গেল। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখতে পাচ্ছ গাঁদা ফুলটা কোথায় ইউজ করেছি, মাথায় আর কি খোপায় দিয়েছি। তো যাই হোক, চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বলতে বলতে একদম পৌঁছে গেছি। এই দেখো এটা হচ্ছে কুমারজিৎদার বাড়িতে হচ্ছে, তোমরা তো আগেও দেখেছো, আর কুমারজিৎদাকে সবাই চেনো। আর এই দেখো বাবু, গোলু, এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের আরেকটা বন্ধুর ছেলে আর কি, তোর নাম গোলু। তো এই দেখো ওরা সব রং ঠং খেলে স্নান টান করে বসেছে, মানে ওরা পুরো একদম জলে ভিজে স্নান করেছিল, আমি এই ভয়টাই পাচ্ছিলাম। তো যাই হোক, আমি মামামকে আর জল নিয়ে খেলতে দিইনি, তো ওকেও আমি বাড়ি থেকে স্নান করে এসেছি, মানে নিয়ে এসেছিলাম। আর তারপরে কিন্তু শুরু হয়ে গেছে। দেখো আমি বললাম একটু কটা রিলস করবো, আমাকে ওইভাবে ভূত বানাস না। তো কে কার কথা শোনে। তো এই দেখো এখানে সবাই রয়েছে। এখানে এটা হচ্ছে রিমিদি, তোমরা আগেও দেখেছো। আর ওই যে পিছনে যে দিদি দাঁড়িয়েছে, দিদির নাম হচ্ছে দেবতী, ঠিক আছে, ওটা হচ্ছে অভিদার ওয়াইফ, ঠিক আছে। তো তোমরা আগে কখনো দেখোনি, ওই জন্য আর কি নামটা বলে দিলাম। আর এদেরকে তো তোমরা চেনোই। এই যে দেবাদেবীকে দেখো, দেবাদেবীকে ভালো করে রং মাখিয়েছি, খুব রং মাখিয়েছে। আমাকে দেখছো কীরকম ভূত বানিয়ে দিয়েছে, মানে আরও এর তো কিছুই না। তো আমি দেখো এরপর আমি বলছি কি তুমি দাঁড়াও, তোমাকে খুব জুত করে রং মাখাবো। তো যাই হোক, দারুণ দারুণ আর খুব মজা করেছি, খুবই মজা করেছি, মানে সবাই মিলে এত নাচ গান। আর এই দেখো, দেখেছো এইটা হচ্ছে মানে আর কি বলবো, পুরো ভূত লাগছে। আর এই দেখো এখানে দুজন মিলে কোস্তা কোস্তি শুরু করেছে রং মাখানো নিয়ে, আমার দিদি আর কুমারজিৎদা, ঠিক আছে। তো মানে খুবই মজা হয়েছে জানো না, খুব মজা হয়েছিল, দারুণ আনন্দ লাগছিল। মানে আমরা মানে রং মেখে, তোমরা জানো না গাইস, লাস্টে তো আরও রং মাখামাখি হয়েছিল, তো সেটার সময় আর আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এখানে দেখো, আর এখানে তো আরেকজন নাচার জন্য ব্যস্ত, আমার বর আর রূপা বৌদি। তো সত্যি কথা পুরো প্রোগ্রামটাতে কিন্তু এরা দুজন কিন্তু নেচেই গেছে, সাথে রিমিদি। তো এই দেখো এদের কিন্তু মানে নাচ গান শুরু হয়ে গেছে, মানে এরা মানে নাচতে সত্যি খুব ভালোবাসে, রিমিদিও নাচতে ভালোবাসে, রূপা বৌদি তো ভালোবাসে, আর তোমাদের দাদা ভাইয়ের কথা আর কি বলবো, ও নাচতে খুব ভালোবাসে, ঠিক আছে। আর আমি নাচতে পারি না, তাও চেষ্টা করি, যাই হোক। তো এই দেখো এদের কিন্তু নাচ গান এই যে চালু হয়ে গেছে। তো এইখান থেকে কিন্তু পুরো লাস্ট অবধি নাচ গান চলবে, মানে বাড়ি যাওয়ার আগ অবধি। শুধু খাবো সেই টাইমটুকু শুধু বন্ধ জাস্ট। তো খুব মজা হয়েছে, খুব দারুণ, মানে হোলিটা সত্যি কথা এবছর খুব মানে আনন্দে কাটিয়েছি, খুব মজাও হয়েছে।
যাই হোক, আর সত্যি কথা বলতে গেলে পুরোটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে আলাদা,
কারণ কি যেহেতু গান বাজছিল কপিরাইট চলে আসবে। তো চলো তাও তোমাদেরকে একটু চেষ্টা করি শোনানোর আর কি। তো চলো।
তো যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতে পেলে মানে আমরা যে কী পরিমাণে আনন্দ করেছি আর কী পরিমাণে নাচ করলাম সেটা তোমরা দেখতেই পেলে। তো নাচা কথা করার পরে পেয়ে গেছে প্রচুর পরিমাণে খিদে, তো আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি। তো চলো কী কী ছিল খাবার মেনু তো সেটা একবার বলে দিই। ছিল মুগ ডাল, আলুর চিপস, আর চিকেন ছিল, আর ছিল চাটনি আর মিষ্টি। তো যাই হোক চলো, এখানে দেখো সবাই আমরা একসাথে খেতে বসে পড়েছি। তো চলো এবার একটু পেট শান্তি করে খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো বন্ধুরা, দোল টোল খেলে তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, অনেকক্ষণ বলতে আমরা বাড়ি এসেছি তখন কটা বাজে, 7টার সময় এসেছি আর কি। তো যাই হোক অনেকক্ষণ চলে এসেছি, অনেকক্ষণ ওই 7টা দিকে। তো আমার মুখ চোখের অবস্থা তোমরা দেখে বুঝতেই পারছো, আর তোমরা তো দেখলে মানে দারুণ দারুণ, মানে খুব মজা হয়েছে। সবাই মিলে এরকম একসাথে দোল খেলার মজাটাই আলাদা। তো খুবই আনন্দ হয়েছে, খুব মজায় কেটেছে। তার চিহ্ন দেখতে পাচ্ছ?
গোপ রয়েছে এখানে গলায়, এই দেখো হাতেও হালকা রয়েছে। তো রং পুরোপুরি আর কি ওঠেনি। আর বাড়ি এসেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এসে আমি অনেকটা যে শাড়িটা আমি পরে গেছিলাম তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে শাড়িটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, দুদিন আগেই এসেছিলো, তো সেটা আর আমার মাথায় ছিল না যে তোমাদেরকে দেখানো হয়নি। তো তার মধ্যে কালকে অনেক শরীর খারাপ নিয়েও ঝটপট তার মধ্যে ব্লাউজটাও করেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে। আর শাড়িটার তো দশা পুরো একদম শেষ করেই মানে শেষ হয়ে গেছে, যাই হোক তাও ভিজিয়েছি, জানি না কতদূর কি পরিষ্কার হবে না হবে না, মানে ওটা আর পরতে পারবো কিনা আমি তাও বুঝতে পারছি না। তো যাই হোক সব থেকে ভালো হচ্ছে দোলটা খুব ভালোভাবে কাটলো, তোমরা দেখলে সবাই মিলে একসাথে হই হুল্লোড় করে মানে খুব ভালো কাটলো। কিন্তু এসে হচ্ছে এসছি, এখন এসে বসেছি, একটু আগে খেলাম, একটু কফি খেলাম, মানে এসছি তো তোমাদেরকে তো বললাম 7টা 8টার দিকে এসে ওই টাইমে স্নান টান করেছি, শ্যাম্পু করেছি, মাথা শ্যাম্পু করেছি, মাথা ব্যথা পুরো ভরা ছিল। লাস্ট তো আর তোমাদের সাথে অনেক কিছু আর শেয়ার করতে পারিনি, মানে লাস্ট মোমেন্টে এত অন্ধকার ছিল আর এত অন্ধকার অন্ধকার তো এত পুরো মুখ চোখ কিচ্ছু বোঝা যাচ্ছিল না, মানে তোমাদেরকে যে দেখাবো ভাবলাম মুখ চোখ বোঝা যাচ্ছে না, আমি আর কি দেখাবো। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো খুব ভালো কাটলো। আর কার কেমনভাবে দোল মানে কার কেমন কাটলো দোল আর কে কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্টসে জানিও। তো আগামীকালও হচ্ছে তোমার আর কি হোলি রয়েছে, দোল তো আজকে ছিল, হ্যাঁ দোল আজকে ছিল, কালকে রয়েছে হোলি। তো অনেক জায়গায় কালকেও রং খেলা হবে, তো আমাদের আর হবে না, আজকে যা রং খেলে নিয়েছি তো হবে না আর, যাই হোক এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক খুব ভালো কেটেছে। আর এখন হচ্ছে তোমাদেরকে তো বললাম এসে থেকে প্রচণ্ড একটা বৃষ্টি শুরু হয়েছে, হালকা ঝোড়ো হাওয়া হচ্ছে আর সাথে সাথে বৃষ্টি, যাই হোক হঠাৎই নেমেছে। তো মানে বুঝতে পারিনি, মানে সকাল থেকে রোদ ছিল, হালকা মেঘলা মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টিটা মানে আমরাও সবাই বাড়ি এসেছি আর বৃষ্টিটা। আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তো আগেই বলে দিলাম। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।